Hello my viewers, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত। আমি সুমি মাম্মার লুগোর পরিবার থেকে তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ব্লগে। সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। সবার আগে শুরু করছি গুড ইভিনিং জানিয়ে। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার খুবই সামান্য কিছু gold collection আছে। অন্যান্য ভিউয়ার্সদের মতো অনেক বেশি কিছু নেই, কিন্তু খুব সামান্য, যেটা আমার কাছে অনেক পছন্দের এবং অনেক প্রিয় বলতে পারি, এগুলো আমার প্রাণ, ঠিক আছে। তো এই কালেকশনগুলো তোমাদের দাদাভাই আমাকে অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে। সবই এখানে যা আছে দাদাভাইয়ের দেওয়া, কিছু জিনিস আছে আমার বাবা মায়ের দেওয়া। তো চলো এবার বলতে থাকি এই কালেকশনগুলো আমি কবে কখন কে কোনটা আমার কিভাবে গিফট করেছে। তো ফার্স্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শাখা বাঁধানো দিয়ে। তো বন্ধুরা, শাখা বাঁধানো যেটা হচ্ছে কি আমাদের বিবাহিত মেয়েদের সবচেয়ে বড় অলংকার হয়ে থাকে। তো চলো দেখে নেওয়া যাক আমার শাখা বাঁধানোর কালেকশন। তো সবার ফার্স্টে তোমাদেরকে দেখাই, একদম সিম্পল ডিজাইনের মধ্যে আমি নিয়েছি এই শাখা পাত, ঠিক আছে। আমার এটা প্রচণ্ড পছন্দের, কেন কি বন্ধুরা, আমাদের বড়রা মানে আমাদের মায়েরা বলে থাকে শাখা যদি ডিজাইনের হয় অনেকগুলো মানে ফুটো ফুটো করে বসাতে হয়, আর এই দেখো পাতে শুধু একটাই থাকে, এতে নাকি স্বামীর সঙ্গে ঝগড়া নাকি খুব একটা বেশি হয় না, কিন্তু আমার তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওই থাকে। তবে এটা পরলে পরে চুড়িদার, শাড়ি কিংবা কিছুর সঙ্গে বেঁধে গিয়ে ভেঙে যাওয়া কিংবা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো তোমাদের কীরকম এর বিরুদ্ধ মানে এই কথার কীরকম তোমাদের মতামত অবশ্যই জানিও, এবং আমার মধ্যে এরকম পাতের শাখা কারা কারা পছন্দ করো বলো কিন্তু। নেক্সট হচ্ছে গিয়ে আমার বিয়ের কানের, যেটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল। তো কেমন কানেরটা বলো, আমি আস্তে করে খুলে তোমাদের তুলে দেখাই।
তো এই হচ্ছে কি কানের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো, আর তোমাদের ভালো লাগছে কিনা তার জন্য অপেক্ষা রইল। নেক্সট আসছে, এটাও আমার বিয়েতে পাওয়া একটা শঙ্খচূড়ের মতো। দেখো পিসি শাশুড়ি, আমার ছোট পিসিমণি দিয়েছে, মানে আমার ছেলের আদরের বনু। তো এই কানেরটা আমার অনেক পছন্দের, এই ঝুলঝুলুনিগুলোর জন্য আমার হেভি প্রিয়। আজ অব্দি আমি এই কানেরটাকে খুব সাবধানে পরি, যদি ভেঙে যায়, কিন্তু এতটা এটা হার্টফুল, ভাঙার কোনো কারণই নেই। এই কানেরটা আমি জানি অনেকের পছন্দ হবে, তো চলো ভালো করে দেখিয়ে দিই তোমাদের। অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। ফোর্থ কালেকশন, এটাও আমার কানের। তো এটা আমার বড় পিসিমণি দিয়েছে, বলতে পারো এটা আমার আরেকটা মা এ বাড়িতে এসে পেয়েছি। তো এই কানেরটা আমার অনেক পছন্দের, সবসময় ইউজুয়ালি ব্যবহার করার জন্য একদম পারফেক্ট। দেখে নাও তোমরা ভালো করে ডিজাইনটা। ফিফথ কালেকশন হচ্ছে কি বন্ধুরা, আমার সবচেয়ে প্রিয় এখনকার মতো এই গলার নেকলেসটা, ব্ল্যাক কালারের ওপরে রয়েছে। তো তোমরা ভালো করে দেখে নাও, তারপর হাতে নিয়ে দেখাচ্ছি কি সুন্দর। দেখো এটা এই মানে রিসেন্টলি তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। ও ভালো করেই জানে যে আমি সোনা প্রচন্ড ভালোবাসি, তাই কিছু দেওয়ার হলেও সবসময় সোনাটাই দিতে প্রেফার করে। তারপর যদিও বা খুব ঝগড়া করে সেটাও বলে দিচ্ছি, কিন্তু মানুষটা ভীষণ ভালো মনের মানুষ। এই দেখো, আর এইটার সঙ্গে এই যে ওপরের দুটো দেখছো, এটাও কিন্তু সোনার। তো বন্ধুরা গলার হারটা আমি পরেই নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলো। আর এটা আমি কিনেছি সেনকো থেকে, অনেক অনেক সুন্দর কালেকশন আর অনেক ভারী হেভি jewellery. আর এটা কিন্তু হলমার্ক, মানে আমার কাছে যেটুকু গয়না দেখাচ্ছি সব হলমার্ক রয়েছে। গাইস আমার হাতের এই আংটিটা দেখো, এই আংটিটা তোমাদের দাদাভাই এই আংটিটাই আমাকে বৌভাতের দিন দেয়নি, দিয়েছিল অন্য একটা ডিজাইন। সেটা ছোট হয়ে যাওয়ার পরে আমি এই আংটিটা আরেকটু কিছু পয়সা দিয়ে ভারী করে বানাই। তো কেমন লাগছে দেখো। তো এইটা আমার খুব পছন্দের আংটি, কারণ কি বন্ধুরা এটা আমার প্রথম পাওয়া তোমাদের দাদাভাই থেকে ফুলশয্যায়। এইবার দেখো বন্ধুরা এই আংটিটা ওর কিছু বন্ধুরা ওকে দিয়েছিল, তো বিয়ের সময় ইনভাইট ছিল। তো এই আংটিটা আমার খুব পছন্দের। তো দেখো পরছি, আমি সবসময় আংটিটা এই আঙ্গুলেই পরে থাকি।
তো বন্ধুরা, কিছুদিন আগেই পলা আংটিটা তোমাদের দাদাভাই আমায় গিফট করে, এই হাতের এই পলাটা আর এই হাতের এই পলাটা। তো আমি দুটো পলা নিয়েছি, এটা মেরুন কালারের আর এটা রেড কালারের। ও বলে তুমি এক জিনিস কতগুলো নেবে, কিন্তু আমার পলা আংটি অনেক পছন্দের, তাই আমি দু হাতে দুটো পরে রয়েছি। তো এটা আমার খুব পছন্দের। আর আরেকটা জিনিস দেখাই, যেটা আমাদের মেয়েদের সবার খুব প্রিয় হয়ে থাকে। তো এটা আমার এক কাকি শাশুড়ি দিয়েছে, তো এটাই আমি পরে রয়েছি, যেহেতু আর কোনো আমার কাছে লোহা বাঁধানো নেই। যদি ইন ফিউচারে তোমাদের ভালোবাসা কিনতে পারি তখন নিশ্চয়ই লোহা বাঁধানো খুব ইচ্ছা আছে ডিজাইনের নেওয়ার, তো দেখা যাক। তো নেক্সট চলে আসি আমার কানেরে। তো এই দেখো রিস্তা এই সমস্ত দেওয়ার আগে তোমাদের দাদাভাই আমাকে এই কানেরটা গিফট করেছিল 8 মাস আগে। তো এই কানেরটা আমার অনেক পছন্দের, সুই সুতো কানের, যেটা এখনকার মানে ট্রেন্ডিং এর মধ্যে রয়েছে। আর নেক্সট আমি দেখাবো, নেক্সট দেখো তোমাদের দাদা ভাইকে আমার বাবা বিয়েতেই আংটিটা দিয়েছিল, একদম পরে না, লজ্জা পায়, ওনাকে এটা পরলেই বউ বর বর লাগে, বর হয়ে বাবা হয়ে গেছে তবুও পরে না। তো এই আংটিটা খুবই সুন্দর, দেখো ডিজাইনটা, অঞ্জলি থেকে কিনেছিল বাপি ওর জন্য। তো বন্ধুরা এই গলার হারটা দেখছো, যেটা আমি পরে রয়েছি, এবার থেকে সব সময় পরে থাকবো ভেবেছি। এই গলার হারটা আমার বাবা ওকে দিয়েছিল, কিন্তু ও পরে না, ওর অত ভালো লাগে না, মানে কি বলতো একটু গয়না, সত্যি কথা বলতে এটা লজিক্যালি ও গয়না অত পরতে ভালোবাসে না, অনেকের প্রবলেম থাকে না, ইচিং হয়, ওর অ্যালার্জেটিক ব্যাপার আছে ওর জন্য। আর এই লকেটটা তোমাদের দাদা আমাকে আমাদের এখানে এখন শীতলা পুজো হচ্ছিল তখন এটা কিনে দিয়েছে, এই গলার হারটার সঙ্গে ম্যাচিং করে পরার জন্য। কেমন হয়েছে বলো? দেখো এখানে মিনা করা রয়েছে, দুটো চোখ রয়েছে। এবার দেখো বন্ধুরা, এটা আমার সুন্দর একটা বড় মতো পাশা টাইপের নাকছাবি, তো শাড়ি টাড়ি পরলে যাতে পরতে পারি তার জন্য এটা। আর এইগুলো হচ্ছে গিয়ে ছোট্ট ছোট্ট নাকছাবি, এগুলো দেখানো সেরকম না, সবারই থেকে থাকে, তবুও আমার যেটুকু আছে gold collection বলে তাই দেখাচ্ছি। এটা একদম মিহিদানা আর এটা মুসুর ডাল দানা। তো এই দুটো নাকছাবি দেখালাম। এবার দেখাচ্ছি আমার ছেলের আংটি। এটা ছেলেকে ওর বাবা প্রথমবার জন্মের সময় দিয়েছে, ছেলের যেহেতু হাতে হয় না তাই পেছনে সুতো বাঁধা রয়েছে। তো এই আংটিটা ছেলের, দেখো।
এবার দেখো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে লুগোকে ও দাদু দিয়েছিল জন্মের পর এই সোনার চেনটা। তো এই ছোট্ট হাতি দেওয়া, লুগো হাতি ভালোবাসে বলে। তো কেমন হয়েছে তোমরা বলো। ও ওর বাবার মতোই, ও পরে না, রেখে দিয়েছে। কোন দিন দেখবো ওর এই হাতি খুলে আমিই পরে নিয়েছি লকেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ছোট্ট ছোট্ট চারটে পাথর রয়েছে। তো এটা আমার কি জিনিস সেটা তোমাদেরকে পরে বলছি। তো ভালো করে তোমরা এটাকে দেখো কতটা গ্লেজ দিচ্ছে, এটা অন্ধকারে আরো বেশি চিকচিক করে। তো ভালো করে দেখে নাও, তারপর আমি তোমাদেরকে বলছি। সো গাইস, এই নাকচাবিটা আমার অনেক পছন্দের, because এই নোজ পিনটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে এই বছর কালী পুজোর আগে ধনতেরাসের সময়। তো এটা ডায়মন্ডের নোজ পিন, তোমরা সবাই দেখেই বুঝতে পারছো, আর বলার কিছু নেই। তবে এই নোজ পিনটা সত্যি তোমাদের দাদা ভাইয়ের মতোই, কারণ তোমাদের দাদা ভাইও আমার কাছে ডায়মন্ড, আর এই নোজ পিনটাও আমার ডায়মন্ডই হয়েছে। অনেক দিনের শখ ছিল, আলটিমেটলি আমার এই ডায়মন্ডের নোজপিন হয়েছে, নাকচাবি হয়েছে। তো সত্যি আমি খুব খুশি। তো আমার যেটুকু কালেকশন ছিল আমি তোমাদের কাছে তুলে ধরলাম, আর এক্সট্রা আর কিছু নেই। যদি কখনো এরপর বানাই ডেফিনেটলি আবারও gold collection আসবে, সেটাও পুরোটাই তোমাদের ওপর নির্ভর করছে। আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, তোমাদের সাপোর্টের অনেক আশা রইলাম। আর প্লিজ ভিডিওটা যারা দেখছো তারা সবাই প্লিজ এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। আর খুব শিগগিরই সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব আর লাইকটা চাই। আর সঙ্গে কমেন্টসে বলবে আমার এই সোনার গয়নাগুলোর মধ্যে কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। খুব শিগগিরই আবার মাম্মা অ্যান্ড লুগো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। Good night.
Could be the kind of girl that you get down.